রূপালী ইন্স্যুরেন্স উপদেষ্টা পদে পৃথ্বীশ কুমার রায় এফসিএ এর পুনর্নিয়োগ বীমা খাতের নিয়ন্ত্রক সংস্থা বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএ অনুমোদন করেছে। সংস্থাটির নন লাইফ অনুবিভাগের উপপরিচালক মোহাম্মদ সুলাইমান স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়েছে, পৃথ্বীশ কুমার রায় দুই জানুয়ারি দু থেকে এক জানুয়ারি দু পর্যন্ত তিন বছরের জন্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। নিয়োগপত্রের শর্তাবলী অনুযায়ী তার দায়িত্বের মধ্যে থাকবে প্রতিষ্ঠানকে নীতি নির্ধারণে সহায়তা, কর্পোরেট পরিচালনায় পরামর্শ প্রদান এবং গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্তে সহায়তা করা। আইডিআরএ জানিয়েছে, এই পুনর্নিয়োগ রূপালী ইন্স্যুরেন্সের নেতৃত্বের ধারাবাহিকতা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞদের মতে, উপদেষ্টার অভিজ্ঞতা সংস্থার নন লাইফ বীমা খাতে সঠিক ব্যবসায়িক কৌশল গ্রহণে সহায়ক হবে এবং বাজারে প্রতিষ্ঠানটির প্রতিযোগিতামূলক অবস্থান শক্তিশালী করবে। রূপালী ইন্স্যুরেন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা আইডিআরএ এর অনুমোদনকে স্বাগত জানাচ্ছে এবং পৃথ্বীশ কুমার রায়ের নেতৃত্বে সংস্থার লক্ষ্য ও কর্মপরিকল্পনা বাস্তবায়নের জন্য আগ্রহী।